সকালবেলার কাজ হয়ে গেছে, আর এদিকে যে এখন পিঠাপুলি খাওয়া হচ্ছে। যে বোন ঘরটা গুছিয়ে নিয়েছে আজকেও।
ছেলে এসে এই যে মেহেন্দি লাগিয়ে দিল,
আর সোনু এই যে খাওয়া বাদ দিয়ে ওর মাকে সকাল সকাল মেহেন্দি পরিয়ে দিচ্ছে, বলছে মেহেন্দি পরো।
অর্ধেক করে ছেড়ে দিচ্ছে। এখন আমাকে তো ফুলফিল করতে হবে।
খাও সোনু খাও। এই যে গরম জল করে নিয়ে আসলাম, আবার এক যোগ করলাম, শেষ। আমি খেয়েছি ঠান্ডা করে। মেয়েরা গিয়েছে টিউশনে।
D D take up.
Sonu good morning জানাও তো,
গুড মর্নিং বলো সবাইকে।
Good morning,
ভালো করে বলো,
গুড মর্নিং মাসিরা,
good মর্নিং মাসিরা,
এদিকে তাকিয়ে বলো,
গুড মর্নিং মাসিরা,
ভালো করে বলো।
গুড মর্নিং মাসিরা।
সোনু তুমি কেমন আছো
তোমরা সবাই কেমন আছো?
আমি ভালো আছি,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
কমেন্ট করে জানিও, তাই না?
হুম না এখন দেখো একটা সার্কেল দাও, হ্যাঁ না, আর তারপরে ভিডিও ভিডিও ওগুলো আমি করবো, আমি আমি করবো।
সোনু ওর মাকে সাজিয়ে দেবে, আবার নিজেও কিন্তু সাজছে। দেখাবো সোনু তোমার সাজটা দেখাবো?
না না,
কেন? সোনুও মেহেন্দি পড়েছে, ওর দিদি ওকে পরিয়ে দিয়েছে। শক্ত হয়েছে নাকি পিঠাগুলো?
না,
নরম আছে।
ভালো
তো চলো আমিও খাবো এখন মুড়ি, আর একটা পিঠা ট্রাই করে দেখব,
মাঝখানে হুম, এই দিক থেকে ওদিকে টানতে হয় আমার হচ্ছে।
তার আগে ওষুধ খেতে হবে।
এই যেমন করতে পারতাম, সার্কেল করে এই যে ভিতরে ছিল কালার।
তো এখন বাজে সকাল আটটা পনেরো মিনিটের মতো হবে। তো সকালবেলার কাজ বাজ হয়ে গেছে, আর এখন মুড়ি খেয়ে তারপরে স্নান করব, স্নান করে রান্নার ব্যবস্থা করব। মেয়েরা টিউশনে গিয়েছে, গ্যাসটা বুকিং করা হয়েছে, এখনও আসছে না। গ্যাসটা থাকলে সকালবেলা সিদ্ধ ভাত রান্না মানে বসিয়ে দিতাম, স্নান না করেই। সকাল সকাল স্নান করলে বেশি ঠান্ডা লাগে আমার শরীরে, মানে জ্বর জ্বর ভাব আর কি। এই কয়েকদিন ধরে মাথা ব্যথা চলছে, ঠান্ডা লাগে আর মাথা ব্যথা করে, কপালটা ব্যথা করে, চোখগুলো হালকা হালকা ব্যথা করে।
হুম, কিন্তু আমি বের করবো। হুম
সকাল টাইমটা একটু আর কি বেশি, সকাল আর রাত্রেবেলায় সারাদিন মানে একটু কম থাকে, রাত্রেবেলায় আর সকালবেলায় মানে কপাল চোখ এগুলো একটু একটু ব্যথা করে।
হুম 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 হুম
তো চলো সাথে থেকো, ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে।
দেখে দাও এটা।
তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা। তো সকালবেলা এদিকে যে রান্না হয়েছে, পালং শাক নিয়ে এসেছিলো কালকে, তো পালং শাক আলু দিয়ে তরকারি আর আলু সিদ্ধ ডিম সিদ্ধ হয়েছে। বোন বলছে সকালবেলায় খাওয়া দাওয়া করেই ও চলে যাবে, দুপুরবেলায় নাকি ওদের স্কুলে মিটিং আছে, সোনুর স্কুলে। তো ভাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। শাক এখন তখন এই যে তরকারি বাতিগুলো এগুলো সব কিছু রেডি করে দিলাম। সকালবেলা মুড়ি খাওয়া হয়েছিল, আর আমি একটা পিঠে খেয়েছিলাম, তো গলা জ্বালা করছে, মানে এগুলো চলবে না। কালকে ডাক্তারবাবুকে বলেছিলাম যে খেতে পারবো কি পারবো না, বলছিলো যে যাবে খাওয়া, তো খাইছি, তো এখন অসুবিধা লাগছে, খাওয়া যাবে না আর। আমার শরীরে অসুবিধা হয়, মানে প্রচুর গ্যাস হয়ে গেছে না, একদম গ্যাসের জন্য এই যে আলসার। তো ওই বানিয়েছি, নিজে বানালাম, খেতে তো ইচ্ছে করে, একটা চেক করে দেখলাম কীরকম লাগে কীরকম হয়েছে, তো ওই খাওয়াটাই আর কি ক্ষতি হয়ে গেছে। তো আর খাবো না, আর বেশি করে জল খেলাম, গলা জ্বালা করছে তো বেশি করে জল খেলাম এখন। তো চলো ভাতগুলো রেডি করে দিই, মানে আলুগুলো মাখতে হবে, ডিমগুলো ছোলাতে হবে, ডিমগুলো বাইর করে দাও।
এই যে এদিক থেকে চার আঙ্গুল অল্প না বুঝতে না, বেশি উঁচু করলে ফির ওটা করা থ্যাবড়া দেখা যাবে তখন।
পাঁচশো।
দাঁড়াও
তিন ইঞ্চি দিয়ে ফুল ফুল বন্ধ আছে
যাবে ওই যে আস্তে আস্তে কাজটা বারান্দা করবে। আমার আন্দাজ হচ্ছে তিন ইঞ্চি না ওটা অত কাজ
মুখ থেকে পাঁচ ইঞ্চি দিচ্ছে। পনেরো বিশ বছর যে ওষুধ ধরছে যে আর তাই তাই বা আর কোনো গ্যারান্টি আছে তার আগতে মনে নাকি
না তারও কম আমার তাই শেষই মনে কর
মই কি হয়
বারান্দার সময় ধরছি উপরেরটা ধরা হয় না, উপরের রড ধরা হয় না। সানসেট ফুটবল করেন তো সানসেট তো পরে খরচা আছে।
ওখান ওখান বাদ করলাম না বাদ হুম ওখান হলে হবে।
এটা দেখো
তোর মধ্যে আমার মধ্যে ব্যাপার থাকে জিনিস
শোনো, হ্যাঁ
মোকো কয়টা দাও, ছোটো খালো দেখে দাও মোক কয়টা খানা শুনে দিয়ে মনটা ভালো করে।
হ্যাঁ যেমন তুই করে খা।
কাজ করে দিচ্ছে তার।
তো আমাদের এই ঘরটা ভেঙে নতুন করে এখানে ঘর তোলা হবে, কিন্তু কেন জানি না না আমার এই ঘরটা একদম ভাঙার মানে ইচ্ছে নেই। আমার এই ঘরটা খুব ভালো লাগে, যদিও ঘরটা ভাঙাচুরা, কিন্তু জানি না কেন এই ঘরটার প্রতি এত মায়া। বিশেষ করে এই যে ওই জায়গাটা আর এই যে সামনের এই যে মানে বেড়াটা, এই বেড়াটা আমার খুবই ভালো লাগে। মানে এই যে কাশিয়ার তৈরি বেড়া, এভাবে মাটি দিয়ে লেপে দেওয়ার পর আবার যদি মাটি দিয়ে লেপে দিতাম আবার খুব সুন্দর হতো, একদম সাদা ধবধবে হয়ে যেত। এক বছর দু বছর হলো মনে হয় লেপে দিয়েছিলাম, এখন আর দেই না। এই ঘরটা ভাঙবে বলে আর কি দেওয়া হয় না। তো এই কাশিয়ার চাটি আর এখন দেখা যায় না, মানে কাশিয়া আমাদের এদিকে এখন বেরেই হয় না হাটে, তো সেজন্য দেখা যায় না। আমার খুব ইচ্ছে এই কাশিয়ার চাটি দিয়েই রান্নাঘর আমি তুলব, তো সেজন্য আমার এই ঘরটা ভাঙার একদম ইচ্ছে নেই। কিন্তু পুরো ঘরটাই না ভেঙে গেছে, সামনের এই দিকটা দেখতে পাচ্ছ একটু একটু ভালো, কিন্তু ভিতর বা পিছনের ওই দিকটা এত ভেঙে গেছে মানে চলে না, কুকুর বিড়াল ঢুকে পড়ে। তো কোনো রকম এই যে বাবা এটা তো ভেঙে গিয়েছিল সেদিন বাবা ঠিক করলো। তো চলো ভিতরটা দেখাই কি অবস্থা। এক বছর হলো ঘরটা একটু ঠিক করেছিলাম, কিন্তু চাটি বেড়াগুলো না ঠিক করতে পারিনি। এই যে দেখো এই চাটি বেড়াগুলো এভাবে কোনো রকম আটকে রেখেছে। ওই চাটিটা তো একদম উই পোকা খেয়ে শেষ করে দিয়েছে, দেখো কতটা ফাঁকা হয়েছে। আর এই যে দেখো মানে একটু শুধু মানে হাতালেই ভেঙে পড়ে যাবে, কিন্তু কিন্তু এই চাটি বেড়াগুলো দিতে গেলেও অনেক টাকার প্রয়োজন, দিলে টিন দিয়ে দিতে হবে। এদিকে ধান রাখা হয়েছে, তো সেজন্য এই যে ধান ফেলেছে।
মানে বর্ষাকালে না এত চেরা ঘুগরি হয়, তো সেজন্য এগুলো কিন্তু বেশি গর্ত গর্ত হয়ে যায়। গত বছর মাটি দিয়েছিলাম, এবছর আর দেইনি, কারণ ঘরটা ভাঙার কথা অনেক দিন ধরেই আর কি। তো সেজন্য তোমাদেরকে বলিনি, কিন্তু আমি ভেবেছিলাম যখন দিব তখন তোমাদের সাথে শেয়ার করবো, তার আগে করবো না। এই যে বর্ষাকালে এরকম হয়, এগুলো তো পুরো এই জায়গাটা পুরো গর্ত গর্ত থাকে, এখন একটু কমেছে। তো চাটি বেড়া সব কিছু কিন্তু একদম ভেঙে গেছে। তো সেজন্য আর কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই রান্নাঘরটা ভেঙে ভালো করে দেবে, না হলে অন্য ঘর দিতে চেয়েছিলাম, মানে রান্নাঘরটা ঠিক না করে অন্য ঘরে হাত দিতে চেয়েছিলাম, কিন্তু ঘিয়ের বাবা বলছে যে রান্নাঘরটা একদম চলে না। হ্যাঁ, পরবর্তীতে এই চাটি বেড়াগুলো দিতে গেলেও অনেক টাকার প্রয়োজন, তো সেজন্য রান্নাঘরটাই আর কি ভেঙে নতুন করে দেবে। তো এবার পাকা করে দেওয়া হবে আর কি, চাটি বেড়া সব কিছু ঠিকঠাক করবে। চলো পিছনের ওই দিকটা দেখাই কতটা জোড়া তালে। তো এদিকের এই যে এগুলো দেখো সব জোড়া জোড়া তালি দেওয়া, এই যে সব জোড়া তালি দেওয়া, একদম চলে না। এই দেখো এদিক দিয়ে কতবার কুত্তা ঢুকে পড়েছে কোনো রকম, এই যে টিনগুলো এভাবে আটকে আটকে দেওয়া হয়েছে। এই যে পিছনের ধার নেই, কারণ ধার থাকে না, এদিক দিয়ে জলের স্রোত যায়, তো সেজন্য ধার থাকে না, তাই এভাবে নিচের টিনগুলোও না ভেঙে গেছে, তাই এখানে মাটির টিনগুলো দিয়ে এভাবে ঢাকা দিয়ে রাখা হয়েছে যাতে কুকুর টুকুর না ঢুকে। দেখো এগুলো যে, তো সেজন্য এই ঘরটা ভাঙার আর কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এটাতে একটা অন্যরকম আর কি প্ল্যান আছে আমাদের, পরে তোমাদেরকে বলবো, আজকে আর বলছি না। যতক্ষণ করা হয়নি না ততক্ষণ বলে লাভ নেই, কারণ কখন কি হয়ে যাবে কখন তার ঠিক নেই। আস্তে আস্তে ঘরটা কমপ্লিট হবে আর একটু একটু করে ঘরের কাজ হবে, আর তোমাদের সাথে শেয়ার করব যে এরপর কি করার আশা আছে। তো যতক্ষণ না ঘরটা কমপ্লিট হয়নি ততক্ষণ আর কি বলতে পারছি না যে কি প্ল্যান করা হয়েছে এই ঘরে, এটা কি কীরকম করব না করব পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এদিকে চাটি বেড়াটা বাইরের এদিকটা এরকম। তো এই ঘরটাই আর কি বেশি ভাঙাচোরা, তো সেজন্য এই ঘরটা ভেঙেই ভালো করে নতুন করে দেবে। সকালবেলায় তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া করে একটুখানি মোবাইলে কাজ করছিলাম, এত খারাপ লাগছে, মাথা যন্ত্রণা করছে, জ্বর জ্বর লাগছে, তাই এতক্ষণ ধরে এই যে শুয়েছিলাম। তো এবার এই যে বাজার থেকে নিয়ে আসছে মাছ, সকালবেলা ভাতটা একবারে রান্না করা হয়েছিল, তো সবজি রান্না করতে হবে এখন। মাছ নিয়ে আসছে, মানে লোকাল রুই মাছ নিয়ে আসছে, আর নিয়ে আসছে কপি, ফুলকপি, সবুজ সবুজ ফুলকপিগুলো হয়, কী যেন নাম ওটার, ওই কপিগুলো নিয়ে আসছে, বকলি না কি বলে, বকলি, তো ওই কপিগুলো নিয়ে আসছে, ফুলকপি মাছ দিয়ে ঝোল খাবে। তো এখন গিয়ে যে মাছের ঝোল করব। আর ইয়েকে বললাম মাছগুলো ধুয়ে রাখতে, হয়েছে মামা ধোয়া? কে? ও ভূমি, ভূমিকে বলছি, তার মানে আমি ভুলে গেছি, আমি কাকে যে বলছি আমি নিজেও ভুলে গিয়েছি। শোনো স্নান করছে, ওরা বাড়ি যাবে। সকালবেলায় যেতে চাইছিল, তো সকালবেলায় মানে যে কারণে যেতে চাইছিল তো সেটা নাকি হবে না, মানে কোনো কারণে বন্ধ আর বন্ধ আর কি দিয়েছে, তো সেজন্য আর কি ওরা গেল না। তো এই যে কালকে একটা নিয়ে আসছে, তো একটা নাকি কম হবে, তো সেজন্য আজকে আবার একটা নিয়ে আসলো। তো চলো এগুলো এখন কেটে নেই, কেটে নিয়ে রান্না করি। মেয়েরা খাইতে যায় না এই কপিগুলো, এই যে দেখেই বলছে ছি, খুঁজে পাচ্ছি না আমি, এই যে ঝুড়িতে রাখছে মাছ। তো এইখানে দেখো এই যে সরিষা ফুলের পকোড়া এবছর প্রথম বানাবো। আর সরিষা ফুল তো এখন পাওয়া যায় না, তো কিনে নিয়ে আসছে। পাওয়া যায় মানে কি আছে, মানুষের জমিতে আছে, তো মানুষের জমিতে থেকে না আনে কিনে নিয়ে এসে খাওয়াটাই ভালো, তাই না? এখানে দেখো সরিষা ফুল আর এই যে ধনে পাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মানে ধনে পাতাগুলো কেটে নিয়েছি, সরিষা ফুল কাটিনি। তো এখন এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু বেটে দেবো, আর কালকে চালের গুঁড়ো আছে ওগুলো দিয়েই আর কি বানাবো। কি কিছু না ফুলকপি বলে এগুলো, ফুলকপিগুলো ভাপিয়ে নিচ্ছি একটু। আর এইখানে মাছ ভাজাটা করি এই উনুনে। এক বোন বলেছিল যে মাছ ভাজাতে একটু তেল বেশি করে দিতে, আসলে সেদিন আমি কেন তেল কম দিয়েছিলাম জানো, আমি যে খাই সেজন্য একটু কম তেলের মধ্যে ভাজার চেষ্টা করি। আর এখানে এই যে শাক, মানে শাক আর ফুলকপির ঝোল হবে শর্টকাট, আর আর হয়েছে সর্ষে ফুলের পকোড়া। তো ততক্ষণে এইখানে আদা জিরা টুকু বেটে নেই, আর চারটা লঙ্কা দেবো। জিরে বাটতে বাটতে খোলা মাছ হয়ে গেল, কড়াইতেও এত গরম হয়েছে।
একটু হালকা ভাজা করলাম, মাছের ঝোলের ঝোলের মধ্যে দেবো তো, ভাজা খেলে একটু ভালো করে ভাজতাম, ঝোলের মধ্যে দিলে নাকি একটু হালকা ভাজা করলেই ভালো হয়। আর এই কপিগুলোতে একটু তেল মশলা বেশি দিয়ে রান্না করলে হয়তো বেশি খেতে ভালো লাগবে। তো এই অল্প একটু তেল দিয়ে রান্না করছি, আবার আলাদা করে রান্না করার সময় নেই আজকে। বোন একদম রেডি হয়েছে, তাড়াতাড়ি করে এই যে বানাচ্ছি। ওদিকে মাছের ঝোল হচ্ছে, পিস করলে লাস্টে দিয়ে মেলাই না, দেখেন না টপটপে বানিয়ে ধরছো। আমি মাছ তো দিচ্ছি খালি তরকারি দেওয়া লাগবে না পরে
আমরা রেডি, জোগাটা গিয়ে ধরতে হবে, তাই তাড়াহুড়ো করে যে তাও রান্না করে দিল। দেখো কিছুতেই ছাড়বে না, বলছি হয়ে গেছে, একবার খাইছি। খায় না,
দুটি আবার দিয়ে। তো রান্না বান্না হয়ে গেল, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এখন মেয়েরা খায়নি, আর বোন তো খাবেই না, ওকে জোর করে এই যে বললাম খেতে, খাওয়া দাওয়া করেই একদম রেডি। পেট ব্যথা হয়ে যাবে, একটু একটু রেস্ট কর।
আসি, টাটা। না, রেস্ট করলে টাইম শেষ, আস্তে আস্তে যাই হেঁটে হেঁটে।
এখন তো কেউ এগিয়ে দিতেও পারবে না মানে।
দুটো পঞ্চান্ন, কোনো ব্যাপার না।
আ ভূমি সাইকেল করে দিয়ে দেখা থুই আয়। আমার কয়েকটা পকোড়া বানানোর বাকি আছে, তো সেজন্য পাচ্ছি না আর কি
বানাও, বানা খাওয়া দাওয়া করো,
যেতে।
আর ফাঁকা হলে যান, টিউশন টিউশন স্কুল বন্ধ হয়ে যায়, যান
তোর মাসি কেন আগে দিয়ে আয় ব্যাগটা, ওই যে ব্যাগগুলো নিয়ে এখন হাইরোড পর্যন্ত আগে দিয়ে আয়।
সবাই।
তোর মাসিক ব্যাগগুলো নিয়ে এখন হাইরোড পর্যন্ত আগে দিয়ে আয়। আসেন আরও,
তোমার যান, টিউশন বন্ধ হলে আচ্ছা।
টাটা। হ্যাঁ হাইরোড দিয়ে আসেন।
সাদাটা নেই হাতে, সাদাটা আমাকে দে, ওইটা ওইটা রাখ।
হাতন দিয়ে গেল।
হ্যাঁ কি না আছে ঘরত আয় তুই।
দে না।
কোথায় গেল রে? হ্যাঁ তুই আয়। না আয় আয়। কোথায় গেল রে?
টাকা তোদের তো কালি যদি নাও পাই, পরশু দিন তো তারপরে টাকা পরশু দিন হয়, তারপরে ঘটনা
অনেক দিন পর আমার হাতে দিল, অনেক দিন পর আজকে আমার বর আমাকে এতগুলো টাকা হাতে দিল।
করা খায় আবার ভাঙা করা থাকে না, আর সেইভাবে ভাঙা যাবে না। না না।
যখন নদীতে ছিল তখন এনে দিয়েছিল কাজ করে, আর আজকে এই যে অনেক দিন পর দিল। তো এই টাকাগুলো আমার হাতে শুধু মানে নেওয়াই সার, আমাকে রাখতে দিল, রাখতে দুই একদিনের জন্য আমার হাতে থাকবে।